নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুর দাদা, দাদা দিদি, ছোট ছোট ভাই বোনদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। এবং আজকে আমি একটা খুব সুন্দর মন ছোঁয়া ভিডিও আপনাদের জন্য নিয়ে এসেছি। দেখুন, আপনারা সবাই মায়ের ছবি দেখতে পারবেন এই সম্পূর্ণ ভিডিওটিতে, এবং মায়ের ছবিতে স্পর্শ করুন আর মাকে দর্শন করুন। দেখবেন মা নিজেই আপনাদের ভাগ্য বদলে দেবেন। যখন মন খারাপ হয় তখন যেন মনে হয় মা যেন নীরবে পাশে বসে আছেন। যখন আমরা খুব অসুবিধার মধ্যে থাকি, যখন আমাদের মন খুব চঞ্চল হয়, আমরা যখন খুব ঘাবড়ে থাকি, তখন যেন মায়ের মুখের দিকে চেয়ে তাকিয়ে থাকলে মনে হয় যেন সমস্ত অসুবিধা যেন এক নিমেষের মধ্যে ফুরিয়ে গেল। তো চলুন না, আজকে আমরা সেই অনুভবটাই করি, এবং এই অনুভব করার জন্য কিন্তু আপনাদের আজকে আমার এই সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। দেখুন, এই প্রথম চিত্রে মাকে কত সুন্দর লাগছে। মা বলেছেন, যেমন ফুল নাড়তে চাড়তে ঘ্রাণ বের হয়, চন্দন ঘষতে ঘষতে গন্ধ বের হয়, তেমনি ভগবত তত্ত্ব আলোচনা করতে করতে তত্ত্বজ্ঞানের উদয় হয়। নির্বাসনা যদি হতে পারো, এক্ষুনি হও। দ্বিতীয় চিত্রটি দেখুন, মাকে কত সুন্দর লাগছে। মা বলেছেন, স্বামী বলো, পুত্র বলো, দেহ বলো, সব মায়া। এই সব মায়ার বন্ধন কাটাতে না পারলে পার হওয়া যায় না। দেহে মায়া, দেহাত্ম বুদ্ধি, শেষে এটাকেও কাটাতে হবে। কিসের দেহ? মা দেড় সের ছাই বই তো নয়, তার আবার গর্ব কিসে? যত বড় দেহখানাই হোক না, পুড়লে ওই দেড় সের ছাই। অপূর্ব।
মায়ের তৃতীয় ছবি, মমতাময়ী মা। মা বলছেন, মানুষের মনে আঘাত দিয়ে কি কথা বলতে আছে? কথা সত্য হলেও অপ্রিয় করে বলতে নেই, শেষে ঐরূপ স্বভাব হয়ে যায়। মানুষের চক্ষু লজ্জা ভেঙে গেলে আর মুখে কিছু আটকায় না। ঠাকুর বলতেন, একজন খোড়াকে যদি জিজ্ঞাসা করতে হয় তুমি খোড়া হলে কি করে, তাহলে বলতে হয় তোমার পাটি অমন মোড়া হলো কি করে। বাহ, অন্তর জুড়িয়ে যাচ্ছে। 4 নম্বর চিত্রটি মায়ের দেখুন, মনে হচ্ছে যেন মা সত্যিকারের পাশে আছেন। মা বলছেন, জলেতে ইচ্ছা করেই পড়ো আর ঠেলেই ফেলে দিক, কাপড় ভিজবে। নিত্য ধ্যান করবে, কাঁচা মন কি না, ধ্যান করতে করতে মন স্থির হয়ে যাবে। সর্বদা বিচার করবে, যে বস্তুতে মন যাচ্ছে তা অনিত্য চিন্তা করে ভগবানে মন সমর্পণ করবে। একটি লোক মাছ ধরছিল, পাশে বাজনা বাজিয়ে বর যাচ্ছে, কিন্তু তার ফাতনার দিকেই দৃষ্টি। অপূর্ব। 5 নম্বর চিত্রটি দেখো, মাকে কি সুন্দর দেখাচ্ছে, যেন সত্যিকারের মা বসে আছেন চোখের সামনে। মা বলছেন, এমন যে জল যার স্বভাব নিচের দিকে যাওয়া, তাকেও সূর্যকিরণ আকাশে টেনে তোলে। তেমনি মনের তো স্বভাবই নিচু দিকে ভোগে, তাকেও ভগবানের কৃপা ঊর্ধ্বগামী করে। 6 নম্বর ছবিটি মাকে দেখে যেন মনে হচ্ছে মাকে একবার তার চরণটি স্পর্শ করি। মা বলেছেন, ব্রহ্ম সকল বস্তুতেই আছেন, তবে কি জানো, সাধু পুরুষেরা সব আসতেন মানুষকে পথ দেখাতে। সাধু পুরুষেরা সব আসেন মানুষকে পথ দেখাতে। এক একজনে এক এক রকমের বোল বলেন। পথ অনেক, সেই জন্য তাদের সকলের কথাই সত্য। যেমন একটা গাছে সাদা কালো লাল নানা রকমের পাখি এসে বসে, হরেক রকমের বোল বলছে, শুনতে ভিন্ন ভিন্ন হলেও সকলগুলিকে আমরা পাখির বোল বলি। এটাই পাখির বোল, আর অন্যগুলি পাখির বোল নয়, এইরূপ বলি না। অপূর্ব। 7 নম্বর চিত্রটি দেখো, যেন মনে হচ্ছে মায়ের কাছে ছুটে চলে যাই। মা ডাকছে, আয় সন্তান আমার কাছে আয়।
মা বলেছেন, নাম করতে করতে মন আপনি স্থির হবে। বায়ুহীন স্থানে দীপশিখার মতো, বাতাস থাকলে প্রদীপের শিখা স্থির থাকে না, মনেও কল্পনা বাসনা থাকলে মন স্থির হয় না। ঠিক ঠিক মন্ত্র উচ্চারণ না হলে দেরি হয়। অপূর্ব। 8 নম্বর চিত্রটি অসাধারণ। মাকে দেখেই যেন চোখ দিয়ে জল বইছে। মা বলেছেন, সংসারে দুঃখ কে না পেয়েছে বলো? বৃন্দে বলেছিল কৃষ্ণকে, কে বলে তোমাকে দয়াময়? রাম অবতারে সীতাকে কাঁদিয়েছ, কৃষ্ণ অবতারে রাধাকে কাঁদাচ্ছ, আর কংস কারাগারে দুঃখ কষ্টে দিন রাত কৃষ্ণ কৃষ্ণ করেছে তোমার পিতামাতা। তবে যে তোমাকে ডাকি তা এই জন্য যে তোমার নামে সমন্বয় থাকে না। অপূর্ব। 9 নম্বর চিত্রটি দেখো। মাকে যত দেখি ততই যেন আকৃষ্ট হই মায়ের দিকে। মা বলেছেন, যখন মনে কোনো বিষয় উদিত হবে, জানবার ইচ্ছা হবে, তখন একাকী কেঁদে কেঁদে তার নিকট প্রার্থনা করবে। তিনি সমস্ত মনের ময়লা ও কষ্ট দূর করে দেবেন আর বুঝিয়ে দেবেন। অপূর্ব। 10 নম্বর চিত্র। মাকে দেখো কি ভালো লাগছেই না, কি সুন্দর দেখাচ্ছে না? সত্যি মা তো মা, তাই না? মনে হচ্ছে যেন মা হাতটা বাড়িয়ে আমাকে ডাকছে। তো চলো, মা বলেছেন, বাবা ওটা প্রকৃতির নিয়ম, যেমন অমাবস্যা পূর্ণিমা আছে না, তেমনি মনও কখনো ভালো কখনো মন্দ হয়। বাহ বাহ। 11 নম্বর চিত্র। মাকে যেন মনে হচ্ছে রাজরানী। মা বলেছেন, ভগবানকে বাঁধতে পেরেছে বলো না, তিনি নিজে ধরা দিয়েছিলেন বলে তো যশোদা তাকে বাঁধতে পেরেছিল, গোপ গোপীরা তাকে পেয়েছিল। বাসনা থাকতে জীবের যাতায়াত ফুরোয় না, বাসনাতেই দেহ হতে দেহান্তর হয়। একটু সন্দেশ খাবার বাসনা থাকলেও পুনর্জন্ম হয়। বাহ, অসাধারণ। 12 নম্বর চিত্র। মাকে কি সুন্দর দেখাচ্ছে, যেন শুধু তাকিয়েই থাকি। মা বলেছেন, মন না মত্ত হস্তি, মা হওয়ার সঙ্গে সঙ্গে ছোটে, তাই সদসৎ বিচার করে সব দেখতে হয় আর খুব খাটতে হয় ভগবানের জন্যে। তখন আমার মন এমন ছিল, দক্ষিণেশ্বরে রেতে কে বাঁশি বাজাতো, শুনতে শুনতে মন ব্যাকুল হয়ে উঠত।
মনে হতো সাক্ষাৎ ভগবান বাঁশি বাজাচ্ছেন, অমনই সমাধি হয়ে যেত। দুর্দান্ত। 13 নম্বর চিত্র দেখো, মাকে যেন মনে হচ্ছে মহামায়া। মা বলেছেন, প্রারব্ধের ভোগ ভুগতেই হয়, তবে ভগবানের নাম করলে এই হয়। যেমন একজনের পা কেটে যাবার কথা ছিল, সেখানে একটা কাঁটা ফুটে ভোগ হলো। অপূর্ব। 14 নম্বর চিত্র, মাকে যেন মনে হচ্ছে দয়াময়ী মমতাময়ী মা, যেন বুক ভরে সন্তানকে আগলে রেখেছে। মা বলেছেন, গুরু যতবারই ফিরিয়ে দেন না কেন, যে কৃপা চায় সে ভিক্ষা করেও আসে। কথা এই, যার ভবপারে যাবার সময় হবে সে দড়ি ছিঁড়ে আসবে, তাকে বেঁধেও কেউ রাখতে পারে না। অর্থাভাব, চিঠির অপেক্ষা, এসে ফিরে যাওয়ার ভয়, এসব কিছুই কিছু নয়। 15 নম্বর চিত্র, আহা, মাকে দেখে যেন মনটা ভরে যাচ্ছে। মনে হয় মাকে যদি কাছে পেতাম তাহলে একটু জড়িয়ে ধরতাম। মা বলেছেন, ঠাকুর বলতেন হরিণের নাভিতে কস্তুরী হয়, তখন তার গন্ধে হরিণগুলো দিকে দিকে ছুটে বেড়ায়, জানে না কোথা হতে গন্ধটি আসছে। তেমনি ভগবান এ মানুষের এই দেহের মধ্যেই রয়েছেন, মানুষ তাকে জানতে না পেরে ঘুরে মরছে। ভগবানই সত্য আর সব মিথ্যা। 16 নম্বর চিত্র, ঈশ্বর ইচ্ছা ছাড়া কিছুই হবার সাধ্য নেই, তৃণটিও নড়ে না। মা বলেছেন, ঈশ্বর ইচ্ছা ছাড়া কিছুই হবার সাধ্য নেই, তৃণটিও নড়ে না। যখন জীবের সুসময় আসে তখন ধ্যান চিন্তা আসে, কুসময় কুপ্রবৃত্তি কুযোগাযোগ হয়। তার যেমন ইচ্ছা তেমনই কালে সব আসে, তিনিই তার ভেতর দিয়ে কার্য করেন। বাহ বাহ, সত্যি মায়ের কোনো তুলনা হয় না। 17 নম্বর চিত্র, মা সতেরো মা আর মা অসতেরো মা। তাই তো মা বলেছেন, ভালো কাজ করতে গেলে আন্তরিক খুব যত্ন ও রোগ চাই। যখন নবতে থাকতুম, রাতে যখন চাঁদ উঠত, গঙ্গার ভিতর স্থির জলে চাঁদ দেখে ভগবানের কাছে কেঁদে কেঁদে প্রার্থনা করতুম, চন্দ্রতেও কলঙ্ক আছে, আমার মনে যেন কোনো দাগ না থাকে। 18 নম্বর চিত্র, মার কাছে কিন্তু সব সন্তানই সমান। মা বলেছেন, কাজ করা চাই বই কি, কর্ম করতে করতে কর্মের বন্ধন কেটে যায়, তবে নিষ্কাম ভাব আসে। এক দণ্ড কাজ ছেড়ে থাকা উচিত নয়। আহা, কি সুন্দর কথা মায়ের। 19 নম্বর চিত্র, সত্যি আমি যদি মাকে সত্যি জীবিত দেখতে পারতাম, ধন্য হয়ে যেতাম। মা বলেছেন, বাবা সর্বদার তরে জানবে যে ঠাকুর তোমাদের পেছনে রয়েছেন, আমি রয়েছি, আমি মা থাকতে ভয় কি? ঠাকুর যে বলে গেছেন, যারা তোমার কাছে আসবে আমি শেষকালে এসে তাদের হাতে ধরে নিয়ে যাব। যে যা খুশি করো না কেন, যেভাবে খুশি চলো না কেন, ঠাকুরকে শেষকালে আসতেই হবে তোমাদের নিতে। ঈশ্বর হাত পা ইন্দ্রিয়াদি দিয়েছেন, তারা তো ছুটবেই, তারা তাদের খেলা খেলবেই। অপূর্ব অপূর্ব। 20 নম্বর চিত্র। মা সন্তানদের আগে খেতে দিতেন, তারপরে নিজে খেতেন আর দাঁড়িয়ে দেখতেন সন্তানরা ঠিক মতো খাচ্ছে তো। তাই জন্য তো তিনি মমতাময়ী মা, মা সারদা দেবী। মা বলেছেন, অমন কাজও করো না যার উপর যেমন কর্তব্য করে যাবে, কিন্তু ভালো এক ভগবান ছাড়া আর কাউকে বেসো না, ভালোবাসলে অনেক দুঃখ পেতে হয়। একদম সত্যি কথা বলেছেন মা। 21 নম্বর চিত্র। বাহ, মাকে যেন মনে হচ্ছে পুজো করি, খুব ইচ্ছা হয় মায়ের সেবা করতে। মা বলেছেন, শোনো মা, যত বড় মহাপুরুষই হোক, দেহ ধারণ করে এলে দেহের ভক্তি সবই নিতে হয়। তবে তফাতেই সাধারণ লোক যায় কাঁদতে কাঁদতে, আর ওরা যান হেসে হেসে। মৃত্যুটা যেন খেলা। অপূর্ব। 22 নম্বর চিত্র। মাকে দেখে যেন মনটা ভরে যায়। মা বলেছেন, যার যা প্রাপ্য তা হতে তাকে বঞ্চিত করা কি উচিত? এই যে তরকারির খোসাটা, এও গরুর প্রাপ্য, ওটিও গরুর মুখের কাছে ধরতে হয়। অপূর্ব। 23 নম্বর চিত্র। মাকে দেখে যেন মনে হয় মা আমার সামনে বসে আছেন আর বলছেন, আয় বাবা, আয় মা আয়, তোদের সব দুঃখ আমি নিয়ে নিই, তোরা ভালো থাক, ঠাকুরের নাম নে। মা যেন তার দু হাতটি আমাদের প্রত্যেক সন্তানের মাথায় দিয়ে রেখেছেন। মা বলেছেন, মানুষের আর কতটুকু বুদ্ধি, কি চাইতে কি চাইবে, শেষে কি শিব গড়তে বানর হয়ে যাবে? তার শরণাগত হয়ে থাকা ভালো। তিনি যখন যেমন দরকার তেমন দিবেন, তবে ভক্তি ও নির্বাসনা কামনা করতে হয়, এ কামনা কামনার মধ্যে নয়। অপূর্ব অপূর্ব, সাধু সাধু। 24 নম্বর চিত্র।
মাকে যেন শুধু মনে হয় সারাদিন মা মা বলে ডাকি, তাই না? মা বলেছেন মন্ত্র জপ করবে বই কি, তবে মন স্থির করে একবার ডাকলে লক্ষ জপের কাজ হয়। নতুবা সারাদিন জপ করছে কিন্তু মন নেই, তাতে ফল কি? মন চাই, তবে তার কৃপা। একদম মা ঠিক কথা বলেছেন। আর মা সত্যি আছেন সব সময়। আর 25 নম্বর চিত্র, সারাদিন মাকে দেখলে যেন দিনটা ভালো যায়। তাই সকাল সন্ধে রাত্রিবেলা সব সময় মাকে মনে রাখতে হবে। মা বলেছেন, যদি শান্তি চাও মা, কারোর দোষ দেখো না, দোষ দেখবে নিজের। অপূর্ব, একদম বাস্তব কথা বলেছেন, অপূর্ব। তাই তো দেখুন, সত্যি কি না? মায়ের দর্শন পেয়ে মাকে ছুঁয়ে সত্যি আমাদের ভাগ্য বদলে যেতে পারে, তাই তো? একদম সত্যি আমাদের ভাগ্য বদলে যেতে পারে। মা পারলে সব করতে পারে। তার জন্য প্রত্যেকদিন মায়ের কাছে প্রার্থনা করতে হবে, মাকে দর্শন করতে হবে, মায়ের চিত্রটি ছুঁতে হবে, স্পর্শ করতে হবে। মায়ের স্পর্শে আমাদের সব সন্তানদের দোষ নষ্ট হয়ে যায়। মায়ের স্পর্শে মায়ের আশীর্বাদ আমাদের সন্তানদের মাথার উপরে থাকবে। মায়ের স্পর্শে আমাদের ভাগ্য বদলে যাবে। মা আছেন, সব সময় আছেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শুভ শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।